কালকের জন্য জান আরো এক হাজার টাকা বেশি ডিসকাউন্ট দিলাম মাত্র।
আরো পনেরোশো দেন, পনেরোশো দেন, যায় না?
না না ভাই, আর দেওয়ার যায় না ভাই, আপনি মিয়া আপনি পুরো লস করে দিবেন।
দেন দেন, সাড়ে ছয় হাজার টাকা ডিসকাউন্ট দেন।
যান যান যান, সাড়ে ছয় টাকা ডিসকাউন্ট যান, সাড়ে ছয় টাকা করে দেড় হাজার টাকা ডিসকাউন্ট।
ওরে
কি ভাই আপনি কষ্ট পাচ্ছেন কেন তো ভাই?
আচ্ছা, তাহলে আসলে কত প্রাইস? মন খারাপ, ডিসকাউন্ট কম।
মন খারাপ ভাই, তা আরো বেশি দিব, সমস্যা নেই, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম জান।
অবশ্যই।
কালকে যেন সাগর ভাই বলক দেখে যেন দরদাম বলক দেখে আসবেন, তার জন্য এসপিটি প্রো দিয়ে দিচ্ছি কালকে যেন, কালকের এই অফারে কিন্তু কেউ মিস করবে না, কালকে সবাই চলে আসবে।
ওয়াও, দুই হাজার টাকা তাদের জন্য মিস করবে না।
হাজার পাঁচশো টাকার বাংলাদেশ, হ্যাঁ সতেরো হাজার পাঁচশো টাকায় আপনি পাবেন হচ্ছে কি মটোরোলা জি ফর্টি ফাইভ আট জিবি একশো আট জিবি।
সতেরো হাজার পাঁচশো, ওয়াও, একটা best device.
তাছাড়া হ্যাঁ new nine S pro প্লাসটা পাচ্ছেন ভাই।
iQOO Neo nine S Pro plus five G, একদম জোস ডিভাইস, তিরিশের নিচে।
তারপর হচ্ছে পাচ্ছেন মন মতো প্রাইস দিব ভাই, তিরিশের নিচে দিব ভাই, যান আজকে তিরিশের নিচে দিব ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই। ওকে, বিশ বাইশ একুশ এরকম,
মাত্র দাম ছিল কত ভাই? আঠারো উনিশ বা লাস্ট ছিল, আমি মনে দিই আঠারো হাজার পাঁচশো দিয়েছিলাম ভাই।
আঠারোর উপরে ছিল।
তবে আজকে যদি আমি আঠারো হাজার টাকার নিচে দিই তাহলে কেমন হয় ভাই?
হ্যাঁ অনেক ভালো, অনেক নিচে দিয়ে দেয়,
হ্যাঁ সাগর ভাই লাস্ট ভিডিওতে আমার কাছে বলতেছিল, কমপ্লেন দিয়েছিল ভাই হাসান ভাই আপনার প্রাইস কিন্তু আস্তে আস্তে বাড়তেছে দিন দিন।
প্রাইস বেশি, সব কালারই অ্যাভেলেবেল।
আছে পার্পল আছে, গ্রিন আছে, আর হচ্ছে কি সবগুলা মানে ব্লু আছে, সবগুলো কালার আছে অ্যাভেলেবল আছে।
ওকে
তবে নোট ফোরটিন প্রো কিন্তু কার্ভ দিছে, আর এটা কিন্তু আপনার দুশো মেগাপিক্সেলের ক্যামেরা করছে ভাই। আর এই ফোনটা আমাদের কাছে নিতে হলে পাচ্ছেন কত জানেন?
ওকে,
এই ফোনের প্রাইস দিচ্ছি কিন্তু আমরা কিন্তু মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা কালকের অফার।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়
কিন্তু কালকে যারা আসবেন তারা কিন্তু এবার পাবেন।
তাদের জন্য
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসি স্মার্ট বেস্টের তরফ থেকে, আমি মোহাম্মদ হাসান গাজী বলতেছি। আর আজকে কিন্তু দেখছেন আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন। আর আজকে কি কি ফোন থাকছে এগুলো আমরা একটু দেখে নিই একবার ডান পাশ থেকে।
মানে হিউজ কোয়ান্টিটি।
এখানে কাছে কি xiaomi আছে, তারপর হচ্ছে poco সিরিজগুলো আছে, Realme আছে, তারপর হচ্ছে iQOO ভাই একটা কি জানেন Realme iQOO ten Pro আছে, টেনও আছে, তারপর নিউ টেন আছে, iQOO জেড নাইন টার্বো আছে, সবগুলো কিন্তু মোটরোলা সবগুলো কালারফুল অ্যাভেলেবেল আছে, ইনফিনিক্স আছে, টেকনো আছে, তারপর আছে Xiaomi official unofficial, এগুলো কিন্তু সবই অ্যাভেলেবেল আমার কাছে আছে।
Xiaomi collection, Poco collection, iQOO আছে। ওরে বাপরে, আচ্ছা মোটরোলাতে সব আছে। Okay
তবে আমাদের অ্যাড্রেসটা আমাদের ছোট করে বলে দিই, এটা Jamuna Future Park level four block D shop number সতেরো এ।
okay,
আর দোকান কিন্তু smart and best. R smart and best মানে কিন্তু স্মার্ট সার্ভিস এবং best price না।
smart service and best price,
আর আমরা কিন্তু আজকে সবগুলোর একটা ভালো প্রাইস দিব, প্লাস আমাদের কাছে থাকছে কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জ সুবিধা।
এক্সচেঞ্জের সুবিধা
আপনার হাতে পুরোনো ফোনটি আছে, পুরোনো ফোনটি আর ভালো লাগতেছে না ভাই, ফোনটি হচ্ছে এক্সচেঞ্জ করে একটা নতুন ফোন নিতে যাচ্ছেন বা আপনি ক্যাশ করতে চাচ্ছেন, তাও আমাদের কাছে এখানে সেল করতে পারবেন, বাই সেল এন্ড এক্সচেঞ্জের সুবিধা আছে, ঠিক আছে।
পসিবল, এক্সচেঞ্জ করা যাবে। ওকে,
তারপর হচ্ছে আমরা দিচ্ছি হচ্ছে কুরিয়ারের সুবিধা। কুরিয়ারের জন্য মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ পেমেন্ট করবেন, পেমেন্ট করলে আমরা ফোন পাঠিয়ে দেবো, ফোন পাওয়ার পরে বাকি টাকা দিয়ে ফোনটা বুঝে নিতে পারতেছেন একদম সহজভাবে ভাইয়া।
বাকি টাকাটা দিতে পারবে। ওকে, কি দেখবো শুরুতে ভাইয়া?
তো আজকে শুরুতে দেখবো হচ্ছে আপনার xiaomi ভাই। xiaomi আজকে আবার আগের মতো একটা গর্জায় একটা দাম দিই, কি বলেন ভাইয়া?
শুরুতে Xiaomi। ওকে ওকে, অবশ্যই ভাইয়া।
হ্যাঁ xiaomi ভাই আপনার সর্বপ্রথম নোট ফোরটিনটা দেখাবো। হ্যাঁ ভাই note fourteen ভাই, হ্যাঁ note fourteen four G বর্তমানে বাজারে কিন্তু সবথেকে হাইপ তোলা ফোন এটা কিন্তু।
Redmi Note fourteen four G, হ্যাঁ
কারণ কি ভাই, সাড়ে পাঁচ হাজার এমএজ এর ব্যাটারি, তেত্রিশ ওয়াটের চার্জার, একশো আপনার আট মেগাপিক্সেলের ক্যামেরা, তারপর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ভাই কি নাই সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে ভাই এখানে ভাই।
অবশ্যই, ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ সব আছে।
তো এই ফোনের প্রাইস দিচ্ছি কিন্তু আমরা কিন্তু মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা কালকের অফার।
ওকে ওকে, মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়
কিন্তু কালকে যারা আসবেন তারা কিন্তু এবার পাচ্ছেন, এই অফারটা আশা করি আপনারা কেউ মিস করবেন না ভাইয়া।
তাদের জন্য এই অফারটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে ওকে,
শুধু হচ্ছে নোট ফোরটিন না, নোট থার্টিনেও কিন্তু আমরা অফার দেখতেছি। নোট থার্টিন হচ্ছে অফিসিয়াল এবং আনঅফিসিয়াল সবগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে।
দুটোই অ্যাভেলেবেল আছে।
তবে note thirteen five জির আগে দেখাই দিই।
Okay, Note thirteen five G four G, হুম
নোট থার্টিন ফাইভ জি কিন্তু আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি আট জিবি একশো আঠাশ জিবি আর হচ্ছে আপনার বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সবগুলো ভেরিয়েন্ট কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে।
বারো দুইশো ছাপ্পান্ন জিবি
ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, আর যেটা পাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি এটা পাচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
একুশ পাঁচ পাঁচশো টাকায়।
বিশ হাজার পাঁচশো আর একুশ হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে
প্রাইস কিন্তু আজকে আবার বলে দিচ্ছি সুপার টুপার ধামাকা অফার থাকবে। আর তাছাড়া হচ্ছে নোট থার্টিন প্রো কিন্তু আমার অ্যাভেলেবেল আছে ভাই। নোট থার্টিন প্রো যেটা হচ্ছে আপনার ইন্ডিয়ান গ্লোবালটা, ইন্ডিয়ান গ্লোবালটা আছে অ্যাভেলেবেল আছে এবং ইন্টারন্যাশনাল গ্লোবালটা অ্যাভেলেবেল আছে ভাই।
ওকে
আপনার Note thirteen Pro Indian global যেটা ফাইভ জিটা আপনি যেটা হচ্ছে কি আপনার কাছে আট জিবি একশো আট জিবি সেটা রাখবো হচ্ছে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার রাখতেছি।
পঁচিশ হাজার টাকা ফ্ল্যাট। ওকে
আর যারা হচ্ছে কি আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি নেবেন তাদের জন্য রাখতেছি মাত্র হচ্ছে গিয়ে জানেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছে।
ও কাছাকাছি প্রাইস, কাছাকাছি price. Okay Note thirteen Pro plus five G ভাইয়া, হট ডিভাইস,
তারপর এটা কি দিচ্ছেন ভাই? Note thirteen Pro plus international global ভাই এটা। হ্যাঁ, নোট থার্টিন প্রো প্লাসটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্ডিয়ানটা আছে, ইন্ডিয়ানটা পাচ্ছেন মাত্র হচ্ছে আপনার একত্রিশ হাজার দুশো টাকায়, মাত্র একত্রিশ হাজার দুশো টাকায় আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্ডিয়ানটা পাচ্ছেন ভাই।
একত্রিশ হাজার দুশো। ওকে
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র হচ্ছে চৌত্রিশ হাজার টাকায়, মাত্র চৌত্রিশ হাজার টাকা পাচ্ছেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
চৌত্রিশ হাজার,
আর তাছাড়া গ্লোবালটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন।
আচ্ছা পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই
হ্যাঁ ভাই, পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পাচ্ছেন। তারপর হচ্ছে এখানে কি নোট ফোরটিন প্রো কিন্তু আমাদের available আছে ভাই।
ভাইয়া। Note fourteen Pro leather edition purple colour,
হ্যাঁ, Note fourteen Pro leather edition, এটা কিন্তু আপনার পার্পলটা আছে, পার্পল না, এটা ব্ল্যাক আছে, পার্পল আছে, গ্রিন আছে, আর হচ্ছে কি সবগুলো মানে ব্লু আছে, সবগুলো কালার আছে অ্যাভেলেবল আছে।
সব কালারই অ্যাভেলেবেল। ওকে
তবে নোট ফোরটিন প্রো কিন্তু কার্ভ দিছে, আর এটা কিন্তু আপনার দুশো মেগাপিক্সেলের ক্যামেরা করছে ভাই। আর এই ফোনটা আমাদের কাছে নিতে হলে পাচ্ছেন কত জানেন ভাই?
ওকে কত ভাইয়া?
মাত্র চৌত্রিশ হাজার দুশো টাকায়, মাত্র চৌত্রিশ হাজার দুশো টাকায় পাচ্ছেন কালকের অফারে।
মাত্র চৌত্রিশ হাজার দুশো টাকায়
আর কালকে যারা আসবেন তারা কিন্তু আবার বলে দিচ্ছি স্মার্ট বেস্ট আসতে পারেন। যারা স্মার্ট বেস্ট না চিনবেন তারা স্ক্রিন থেকে নাম্বার আছে, নাম্বার কল দিবেন, আমার লোক গিয়ে নিয়ে আসবে, বা কাউকে এখানে এসে জিজ্ঞেস করলে হবে রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার কোথায়।
এয়ারটেলের কাস্টমার কেয়ার
ঠিক যমুনা ফিচার কিন্তু একটাই রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার, ওর সামনে আসবেন, আসলে পাচ্ছেন স্মার্ট বেস্ট, বা তাছাড়া স্ক্রিন থেকে নাম্বার আছে, নাম্বারে কল দিলে কিন্তু আমাদের পাওয়া যাচ্ছেন।
বেস্ট।
আর আমাদের কিন্তু একটা ছোট্ট একটা পেজ আছে, পেজ না ভাই, আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে খোলা হয়েছে ভাই এখন বর্তমানে ভাই।
হ্যাঁ হ্যাঁ স্মার্ট অ্যান্ড বেস্টে
হ্যাঁ, টিকটক আইডিও আছে, সবগুলো প্ল্যাটফর্মে জাস্ট স্মার্ট অ্যান্ড বেস্ট লিখে সার্চ দিলে আপনি পাওয়া যাবেন। ওইখানে গিয়ে আপনার লাইক বা ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে সবসময় আপডেট প্রাইসগুলো আমাদের পাওয়া যাচ্ছেন বাংলাদেশে ভাই।
পেয়ে যাবেন ইনশাল্লাহ ভাইয়া।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন কি ভাই, এটা হচ্ছে note thirteen five G, এটা দেখাইছি ভাই, ওটা অলরেডি দেখানো শেষ।
এরপর এখানে ভাইয়া নোট thirteen five G, ও আচ্ছা কালারটা চমৎকার ছিল।
হ্যাঁ ভাই, কালারটা দেখাই দিছি।
হ্যাঁ আচ্ছা নোট টুয়েলভ প্রো আছে,
তারপর হচ্ছে নোট টুয়েলভ না, আপনি নোট ফোরটিনের ফাইভ জি আছে ভাই, note fourteen five G আছে আমার কাছে অ্যাভেলেবেল।
ও note fourteen five G, ওকে ওকে এই যেটা এই যেটা এটা আরো দেখতে জোস, ওটা আরো দেখতে জোস।
হ্যাঁ, নোট ফোরটিন ফাইভ জি, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, এটা কিন্তু আপনার Note fourteen five G আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা পাচ্ছেন কিন্তু আমার মাত্র হচ্ছে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
five G গ্লোবাল পঁচিশ হাজার টাকা,
আমরা কিন্তু প্রাইস না, প্রাইস সাথে সবসময় শিওর করি কি জানেন ভাই, একটা hundred percent authentic phone, inactive phone.
authentic device, inactive একটা Device,
আর আমাদের ফোন যদি কেউ কখনো কপি, ক্লোন, ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, মাস্ট বি ভাই।
এবং আনলিমিটেড খাওয়ানো হবে।
হ্যাঁ, আনলিমিটেড খাওয়ানো হবে ভাই। কোথায় খাওয়ানো হবে? যমুনার উপরে নিয়ে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
হ্যাঁ, তো সামনে কিন্তু আমরা ভালোবাসার অফার দিব ভাই, সবাই রেডি থাকেন, সামনের সপ্তাহে কিন্তু ভালোবাসার অফার আসতেছে আবার।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, রেডি রেডি ইনশাল্লাহ ভাইয়া।
তো হচ্ছে কি আপনার নোট ফোরটিন তো দেখাইলাম আমি, এবার নোট টুয়েলভ প্রো কিন্তু অ্যাভেলেবল আছে।
Redmi Note twelve Pro five G, এটা কিন্তু ইনঅ্যাক্টিভ ভাই, একবারই
নোট টুয়েলভ প্রো ভাই ইনঅ্যাক্টিভটা ভাই আপনি এখন পান কোথাও ভাই, কিন্তু স্মার্ট এন্ড বেস্ট কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন ভাই।
কোথাও না। ওকে
নোট টুয়েলভ প্রো পাচ্ছেন আপনি আমার কাছে মাত্র কত টাকা জানেন ভাই?
কত?
মাত্র হচ্ছে ছাব্বিশ হাজার দুইশো টাকায়, মাত্র ছাব্বিশ হাজার দুইশো টাকায়।
কনফিগার কিন্তু ভালো ছিল, কনফিগার ভালো ছিল, ফোনও ভালো, রাইট, কোন প্যারা ছাড়া ডিভাইস।
কনফিগার ভালো, ফোনও ভালো ভাই, যারা নিতে চাচ্ছেন এখন নিতে পারেন। আর যারা ভাই না নিতে পারতেছেন, ঢাকার বাইরে আছেন ভাই, কোনো সমস্যা নেই, মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ পেমেন্ট করেন, পেমেন্ট করলে কিন্তু আমরা ফোন পাঠাচ্ছি আমরা কোন স্থানে ফোন পাবেন, বাকি টাকা হচ্ছে পাওয়ার পরে মানে ফোনটা পাবেন, হাতে পাওয়ার পরে ফোনটা ইয়ে নিতে পারবেন, ঠিক আছে ভাই?
হাতে পাওয়ার পরে হ্যাঁ হ্যাঁ বাকি টাকা দিবেন।
তারপর হচ্ছে আপনার হ্যাঁ কোনো প্যারা ছাড়া।
ওকে ওকে, কোনো প্যারা ছাড়া ইনশাল্লাহ।
তারপর আমাদের যদি জানতে হয় তাহলে আমাদের কল দিবেন, আমরা বাকিটা জানাই দিব।
ওকে, poco আসবো ভাইয়া।
হ্যাঁ poco series কিন্তু আমার কাছে অ্যাভেলেবল।
ওকে, poco
poco সবার আগে দেখবো poco সি সিক্সটি ওয়ান, যদি আমার কাছে নাই তবে কাল কিন্তু আমার কাছে অ্যাভেলেবল পাওয়া যাবেন।
poco six sixty one
poco সি সিক্সটি ওয়ান চার জিবি চৌষট্টি জিবি পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় poco সিক্সটি ওয়ান চার জিবি চৌষট্টি জিবি পাচ্ছেন।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে আপনার এখানে poco এম সিক্স আমার কাছে অ্যাভেলেবল আছে, যেটা হচ্ছে চার জিবি আর হচ্ছে একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় poco এম সিক্স পাচ্ছেন।
ওকে, এম সিক্স তেরো হাজার পাঁচশো।
আর এম সিক্স প্লাস ভাই, এম সিক্স প্লাস পাচ্ছেন আরো বড় সড়ো ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ডিভাইসটা পাচ্ছেন মাত্র আঠারো হাজার চারশো নব্বই টাকা।
ওয়াও, এটা আরো বড় সড়ো। হ্যাঁ,
তবে কালকে যারা আসবেন তার জন্য একবার আঠারো হাজার টাকা করে দিব ভাইয়া, হ্যাঁ একবার আঠারো টাকা করে দিচ্ছি ভাইয়া।
ফ্ল্যাট আঠারো। এটা কিন্তু ফাইভ জি ডিভাইস ভাইয়া। হ্যাঁ, চমৎকার ডিভাইসটা।
জি ভাই ফাইভ জি ডিভাইসটা পাচ্ছেন।
Poco X six new, wow,
তারপর হচ্ছে আপনার Poco X six new, যেটা হচ্ছে কি আপনার আপনার এটা পাবেন মিডিয়াটেকের ডায়মেনসিটি ছয় হাজার আশি প্রসেসর পাচ্ছেন ভাই।
আশি প্রসেসর।
এখানে দেখতে পাচ্ছেন আপনার মিডিয়াটেকের হ্যাঁ সবকিছু দেওয়া আছে ভাই।
হ্যাঁ, প্রসেসর সবকিছুই ভালো, I P fifty four rating দেওয়া আছে
আর এটা ভাই হ্যাঁ তো এটা ভাই আপনি নিলে কি হবে জানেন ভাই, সুপার টুপার গেম যারা খেলে না তার জন্য ভাই ভালো হবে ভাই poco এক্স সিক্স নিউ।
এবং এখন বাজেটও কম।
আর বাজেট কত জানেন ভাই, এটা দাম ছিল কত ভাই, আঠারো উনিশ বা লাস্ট ছিল আমি মনে দিই আঠারো হাজার পাঁচশো দিয়েছিলাম ভাই।
কত? বিশ বাইশ একুশ এরকম, আঠারোর উপরে ছিল।
তবে আজকে যদি আমি আঠারো হাজার টাকার নিচে দিই তাহলে কেমন হয় ভাই?
হ্যাঁ, অনেক ভালো, অনেক নিচে দিয়ে দেন,
হ্যাঁ সাগর ভাই লাস্ট ভিডিওতে আমার কাছে বলতেছিল, কমপ্লেন দিয়েছিল ভাই হাসান ভাই আপনার প্রাইস কিন্তু আস্তে আস্তে বাড়তেছে দিন দিন।
প্রাইস বেশি।
তো ভাই সমস্যা নেই, আমরা বলছিলাম ভাই আপনাকে টাইম নিয়েছিলাম কয়দিন ভাই, বলছিলাম ভাই আমাকে একটা একটা মাস মানে এই মাস টাইম দেওয়ার জন্য, তবে হচ্ছে এক সপ্তাহের মধ্যে আমরা ঠিক করার চেষ্টা করবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহের মতো সময়।
তো আমরা কিন্তু ঠিক করে নিয়ে আসছি ভাই প্রাইস।
আচ্ছা, ওকে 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 ওকে,
যেমন হচ্ছে গিয়ে poco এক্স সিক্স নিউ আট জিবি একশো আট জিবি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, যেটা হচ্ছে গিয়ে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় poco এক্স সিক্স নিউ দিচ্ছে স্মার্ট বেস্ট আপনাকে।
সতেরো হাজার পাঁচশো। Wow, okay, best deal, best price.
কালকের জন্য কিন্তু আপনাকে কিন্তু আপনি স্মার্ট বেস্ট ছাড়া ভাই অন্য কিছু ভাবতে পারবেন না কালকে ভাই। কালকে আপনাকে স্মার্ট বেস্টে আসতে হবে মাস্ট বি ভাই, বলে দিচ্ছি ভাই।
হ্যাঁ, কালকে মানে একটা অপশনই, সেটা যমুনা এসে ভাইয়ের কাছে ফোন নেওয়া না,
হ্যাঁ যদি আপনার যদি নিতে হয় ফোন যে ভালো একটা প্রাইস দিব, ভালো একটা সার্ভিস পাবো, তাহলে স্মার্ট বেস্ট আপনার জন্য মাস্ট ভালো হবে।
মাস্ট ট্রাই, মাস্ট ট্রাই।
আর কালকে কিন্তু ভাই আমাদের শোরুম কিন্তু খোলা থাকবে, বুধবার কিন্তু আমাদের বন্ধ থাকে, কিন্তু মঙ্গলবার খোলা থাকে।
ওপেন আছে,
আর মঙ্গলবার অফার কিন্তু আমরা বেসিক্যালি দিচ্ছি। অনেকে আছে ভাই মঙ্গলবার আসতে পারতেছে না বা ঢাকার বাইরে আছে বা দুদিন পরে আসতে পারবে, আজকে টাকা নাই, তো কি করবেন একবার সহজ হবে আপনি কল দিয়ে আপনি আমাদের কাছে বুকিং করে রাখেন, আপনি দু তিন দিন পরে নেন, তাহলে কি হবে আপনার জন্য হচ্ছে কি যেই প্রাইসটা সেম প্রাইসটা থাকবে, তবে প্রাইস কিন্তু বাড়বে সামনের সপ্তাহে, এটা বলে দিচ্ছি আপনাকে।
পাবেন।
এরপর পাচ্ছি আমরা ভাই poco x six ভাই, poco এক্স সিক্স নিউর বড় ভাই যেটা হচ্ছে poco X six, X six Pro, আর এক্স সিক্স এর বড় ভাই আরো একটা আছে এক্স সিক্স প্রো, ওটাও কিন্তু অ্যাভেলেবল আছে, যেটা poco এক্স সিক্স পাচ্ছেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিচ্ছে মাত্র আমরা ছাব্বিশ হাজার টাকায়, মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
poco x six, হ্যাঁ হ্যাঁ, ওকে, ফাইভ জি ডিভাইস, হুম, ফ্ল্যাট ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাওয়া যাচ্ছেন ভাই।
আচ্ছা, আর প্রোটা প্রো তিরিশের নিচে।
আর poco এক্স সিক্স প্রো ভাই প্রাইস কত দিব আজকে, মন মতো প্রাইস দিব ভাই, তিরিশের নিচে দিব ভাই, যান আজকে তিরিশের নিচে দিব ভাই, মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই। ওকে,
হ্যাঁ মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
ও আচ্ছা আচ্ছা, poco এক্স সিক্স প্রো,
তবে হচ্ছে কিন্তু এটা বাজারে সবথেকে ভালো প্রাইস পাচ্ছেন ভাই আপনি ভাই।
হুম হুম,
poco এক্স সিক্স প্রোটা পাচ্ছেন আপনার ইন্ডিয়ানটা পাচ্ছেন উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আর যেটা হচ্ছে গ্লোবালটা সেটা পাবেন মাত্র হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ পাঁচশো, ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা,
হ্যাঁ ভাই একত্রিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন ভাই। এই প্রাইস মনে হয় না আপনার আর কোথাও পাবেন। কালকে কিন্তু আমরা দিচ্ছি সব থেকে ভালো একটা প্রাইস।
ভালো একটা প্রাইস।
তাছাড়া iqoo ডিভাইসগুলো তো থাকতেছে ভাই, আরো ধামাকা অফার ভাইয়া। এটা হচ্ছে iqoo ডিভাইস, এটা কি ভাই?
ওকে ভাইয়া, poco F six five G আছে অ্যাভেলেবেল, Poco F six five G,
ওহো ভাই Poco X six five G আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় poco X six এফ সিক্স পাচ্ছেন, এফ সিক্স।
ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা, পুরাই gaming device. F six
তারপর হচ্ছে আপনার হচ্ছেন iqoo র যে ফোনগুলো সেগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
iQOO, হ্যাঁ হ্যাঁ ওকে,
iqoo র কি দেখাবো ভাই, সর্বপ্রথম দেখাচ্ছে iqoo আছে জেড নাইন টার্বোটা দেখাই। iqoo জেড নাইন টার্বো ভাই, iqoo জেড নাইন টার্বো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু পাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
একটি মাথা নষ্ট করবো ফোন ভাই, কি জানেন এটা ভাই জানেন?
মাথা নষ্ট কালার।
এটা হচ্ছে iQOO Neo nine S Pro Plus।
কি ভাই এটা?
তো এটা পাচ্ছেন iQOO Neo nine S Pro Plus পাচ্ছেন, এটা এত বড় নাম না ভাই, প্রাইসটাও বড়, প্রাইস পাচ্ছেন মাত্র হচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়।
বাপরে বাপ, এত বড় নাম।
তবে কালকের জন্য একবারে সাঁইত্রিশ হাজার টাকা করে দিচ্ছি, হ্যাঁ সাঁইত্রিশ হাজার টাকা করে দিচ্ছি।
সাঁত্রিশ পাঁচ, ফ্ল্যাট সাঁত্রিশ হাজার।
তাছাড়া হ্যাঁ Neo nine S Pro প্লাসটা পাচ্ছেন ভাই।
iQOO Neo nine S Pro plus five G, একদম জোস ডিভাইস।
তারপর হচ্ছে পাচ্ছেন iQOO Neo ten Pro কিন্তু আছে অ্যাভেলেবেল আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ নিও টেন প্রো
হ্যাঁ iQOO Neo ten Pro পাচ্ছেন আমাদের কাছে কত টাকা ভাই?
কত?
মাত্র হচ্ছে উনষাট হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র উনষাট হাজার নয়শো নব্বই টাকা পাচ্ছেন iQOO Neo ten Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছেন ভাই।
আচ্ছা, এই মুহূর্তে price. Wow, colour combination. Okay,
তারপর হচ্ছে আপনারা যদি পাচ্ছেন এখানে আপনার টেকনো ফোনটা আগে দেখাবো, টেকনো টেকনো আগে দেখাবো, কারণ কি জানেন টেকনোতে এই যে ক্যামন থার্টি এস এ এমন এক প্রাইস দিব আপনি নিতে বাধ্য হবেন।
Motorola আছে। ওকে, টেকনো, হ্যাঁ মাথা নষ্ট প্রাইস।
কারণ কি জানেন ক্যামন থার্টি এস আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, মানে তিরিশ হাজার টাকা অলমোস্ট প্রাইস।
হুম
আর এইখানে আমরা ডিসকাউন্ট করে দেন ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, হ্যাঁ মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে, কত ভাইয়া? বাপরে, পাঁচ হাজার টাকা।
তবে কালকের জন্য জান আরো এক হাজার টাকা বেশি ডিসকাউন্ট দিলাম মাত্র।
আরো পনেরোশো দেন, পনেরোশো দেন, যায় না?
না না ভাই আর দেওয়ার যায় না ভাই, আপনি মিয়া আপনি পুরো লস করে দিবেন।
দেন দেন সাড়ে ছয় হাজার টাকা ডিসকাউন্ট দেন।
যান যান সাড়ে ছয় হাজার ডিসকাউন্ট, যান সাড়ে ছয় টাকা ডিসকাউন্ট বল কথা ভাই তেইশ হাজার পাঁচশো টাকা পাবেন, তেইশ হাজার পাঁচশো টাকা কালকের জন্য।
ও রে গড, হেভি ডিসকাউন্ট। তেইশ হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ইনঅ্যাক্টিভ।
তবে ভাই শর্ত আছে একটা ভাই, কালকে যে প্রথম নেবে তার জন্য তেইশ হাজার পাঁচশো টাকায়, আর সেকেন্ড যারা নিবে তাদের জন্য কিন্তু আবার হচ্ছে কি আপনার ওই চব্বিশ টাকা নিতে হবে, চব্বিশ হাজার টাকা নিতে হবে, আর পাঁচশো টাকা বাড়বে কি কালকে জন্য পুরো রাখবো ভাই?
কি শর্ত? না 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 না, পুরাটাই ভাইয়া, কালকে আসবো। আর এটা ভাইয়া, এটা আমরা নিব।
মাথা নষ্ট হয়ে যাবে ভাই। তাহলে তাহলে আমি আবার বলে দিচ্ছি, এটা কিন্তু পিস বেশি থাকবে না।
হুম, কনফার্ম করে আসবেন ইনশাআল্লাহ।
কালকে যারা আসবেন অবশ্যই কনফার্ম করে আসবেন ভাই, কনফার্ম করে আসবেন যে আপনার প্রাইসটা ঠিক আছে কিনা, হ্যাঁ সাড়ে ডিসকাউন্ট প্লাস আপনার প্রোডাক্ট আছে কিনা, বা যারা আসবেন একটু আপনার একটু কনফার্ম করে আগে বুকিং করে দিয়ে আসবেন, তাহলে আপনার ভালো হবে ভাই।
সাড়ে ছয় হাজার টাকা ডিসকাউন্ট, এটা শিওর হয়ে আসবেন। আচ্ছা ওকে ওকে,
কারণ এটা ভাই এত পরিমাণ অর্ডার হবে এটা আমার দেওয়া সম্ভব হবে না ভাই, এটা এই জন্য আমি বলে যারা নিবেন কনফার্ম করে আসবেন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, চমৎকার একটা ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে এই যে গেমিং ফোন আর একটা ভাই, এটা কি ভাই জানেন?
কত ভাই এটা?
Spark thirty Pro, Spark thirty Pro special edition ভাই এটা পাচ্ছেন।
Thirty pro
এটা পাচ্ছেন কত টাকা জানেন ভাই?
transformer version,
এটা মনে হয় একুশ হাজার টাকা প্রাইস, তবে আমরা এখানে দিচ্ছি এক হাজার টাকা ডিসকাউন্ট, যেটা পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার।
এরপরে ভাই অফিসিয়াল ভাই ডিসকাউন্ট বলে নাই ভাই, কে বলছে ভাই অফিসিয়াল ডিসকাউন্টের রাজা কে জানেন ভাই?
কে Smart best
Smart and best. R smart best এই হাসান ভাই কাছে আপনার আসতে হবে যদি আপনি ডিসকাউন্ট নিতে চান ভাই।
নিতে চান? আচ্ছা ওকে, এটা ইনফিনিক্স, এই যে লো বাজেটের মধ্যে।
হ্যাঁ তো কি যে ডিসকাউন্ট ভাই, এটা হচ্ছে এটা বাদ দেন ভাই, এটি সব বাদ, এটি বাদ, লো বাজারের মধ্যে বাদ দিন। আজকে লো বাজারে তো আপনারা ডাইরেক্ট বলে দিই পাঁচশো থেকে এক হাজার পর্যন্ত ডিসকাউন্ট সরাসরি একবার বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাহলে যে উড়ে যাওয়া ডিভাইস
তবে হচ্ছে অরিজিনাল ডিভাইস যেটা হচ্ছে কি আপনার কি যেটা ব্লাস্ট হওয়া ডিভাইস ভাই, আসলে ভাই এটা এত পরিমাণ সেল হয়েছে ভাই। এখন ভাই এটা নিয়ে আমি একদম খারাপ বলবো না, ভালো বলবো না, এটা হচ্ছে ভাই প্রবলেম এখন দুই একটা জিনিসে হইতেই পারে, স্বাভাবিক এটা ভাই।
অনেক বেশি। না না, কোনো প্রবলেম নাই, এটা হতেই পারে।
কারণ কি ভাই স্যামসাং এর মতো ডিভাইসও তো ভাই ব্লাস্ট হয়েছে ভাই, iphone ও হয়েছে, ওয়ান প্লাসও হয়েছে ভাই, তো তার দোষ দিয়ে লাভ নেই ভাই হুদাকামে ভাই।
ব্লাস্ট হয়েছিল, অ্যাপেল হয়েছে না? হ্যাঁ,
এটা হচ্ছে কি ভাই আপনার তারা লাখ লাখ পিস বিক্রি করছে, দুই একটা ফোন হচ্ছে ফ্যাক্টরি ডিফেক্ট থাকতেই পারে ভাই।
অনেক স্লিম থাকতে পারে, রাইট।
হ্যাঁ যেটা সেল বেশি, যেটার গুণ বেশি, এটার নামে কমপ্লেন বেশি থাকবে ভাই।
কমপ্লেইনও বেশি, কমপ্লেনও বেশি, ওটা নিয়ে ঘাটাঘাটি বেশি।
হ্যাঁ, তো স্বাভাবিক এটা নিয়ে কোনো গাড়ি না করাটা ভালো। তবে কোনো সমস্যা হলে ভাই অফিসিয়াল ওরা তো আসি ভাই, ওরা সবকিছু দেখবে।
ওকে
হ্যাঁ, তো এটা কিন্তু পাচ্ছেন Spark twenty pro hot fifty pro plus, hot fifty pro plus five G, এটা কিন্তু আপনার অফিসিয়াল প্রাইস কিন্তু চব্বিশ হাজার টাকা ভাই, চব্বিশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি দেড় হাজার টাকা ডিসকাউন্ট।
আছে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। Spark hot hot fifteen pro plus five G fifty. Okay, আপনি কত দিবেন?
কি ভাই আপনি কষ্ট পাচ্ছেন কেন তো ভাই?
আচ্ছা, তাহলে আসলে কত প্রাইস? মন খারাপ, ডিসকাউন্ট কম।
মন খারাপ ভাই, তা আরো বেশি দিব, সমস্যা নেই, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম। জান কালকে জন্য সাগর ভাই বলক দেখে যেন দরদাম বলক দেখে আসবেন, তার জন্য হট ফিফটি প্রো প্লাস দুই হাজার টাকা ডিসকাউন্ট মাত্র পাচ্ছেন একুশ হাজার নয়শো নব্বই টাকা ভাই, না একুশ হাজার নয়শো নব্বই টাকা পাচ্ছেন ভাইয়া।
ওয়াও, দুই হাজার টাকা তাদের জন্য মাত্র বাইশ হাজার নয়শো নব্বই। ও একুশ হাজার নয়শো নব্বই। ওয়াও ওয়াও, বাইশ হাজার টাকা এই ডিভাইস, মাথা নষ্ট প্রাইস, মাথা নষ্ট প্রাইস।
হ্যাঁ, একবারে পুরো হচ্ছে গিয়ে আপনার ফাটা কৃষ্ণ অফার দিয়ে দিলাম একটা ভাই।
ওকে, প্রো আছে, হ্যাঁ,
তারপর হচ্ছে হট ফিফটি প্রো আছে ভাই, হট ফিফটি আছে, এগুলো কিন্তু ভালো একটা প্রাইস পাবেন। হট ফিফটি যারা নেবেন তারা নেবেন পনেরো হাজার টাকায়, আর হট ফিফটি প্রো যে যারা নিতে চাচ্ছেন তারা নেবেন মাত্র হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
মিনিমাম অনেক ভালো ডিসকাউন্ট, সতেরো হাজার পাঁচশো।
আর স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস আছে, যেটা Tecno Spark twenty pro plus আছে, এটা পাচ্ছেন হচ্ছে সাত হাজার টাকা অফিসিয়াল প্রাইস, তবে আমরা দিচ্ছি মাত্র তেইশ হাজার আটশো টাকা, মানে বত্রিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই এখানে ভাইয়া।
হুম, প্রো প্লাস, ওটা কিন্তু curve display, huge huge discount. Okay ভাইয়া, মোটরোলা তো তাকায় আছে আমাদের দিকে।
হ্যাঁ, ডিসকাউন্ট ডিসকাউন্ট আজকে কিন্তু স্মার্ট এন্ড বেস্ট ভাইয়া। হ্যাঁ, মটোরোলা ডিভাইসগুলো সবগুলো বারোটা প্রাইস থাকবে। যেমন হচ্ছে মটোরোলা আপনার কি Motorola G sixty sixty G forty ফাইভটা, Motorola G forty five আঠারো উনিশের দিন শেষ ভাই, এখন হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকার বাংলাদেশ।
এই যে G sixty four, G forty five five G কত?
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকায় আপনি পাবেন হচ্ছে কি মটোরোলা জি ফর্টি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ডিভাইসটা ভাই।
সতেরো হাজার পাঁচশো। ওয়াও, একটা best device, একশো জিবি ফাইভ জি ডিভাইস,
যদি নিতে যাচ্ছেন স্মার্ট বেস্টে সরাসরি চলে আসেন, একবারে ভালো হবে আপনার জন্য, সব থেকে ভালো একটা প্রাইস পাবেন।
মানে কনফার্ম চলে আসেন
মটোরোলা জি সিক্সটি ফোর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কোথাও পাচ্ছেন, স্মার্ট বেস্ট দিচ্ছে আপনাকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি আমরা ভাই।
ইনশাল্লাহ। হ্যাঁ, মাত্র মাত্র তেইশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন
হ্যাঁ, বারো জিবি ছাপ্পান্ন ভাই। হ্যাঁ, ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো, ভালো একটা প্রোডাক্টও দেওয়ার চেষ্টা করবো ভাইয়া।
ইনশাল্লাহ। ওকে, মোটরোলার eighty four five G,
তারপর হচ্ছে Motorola G eighty four, Motorola G eighty four stock কিন্তু খুবই সীমিত, আর মনে হয় দুই তিন পিস আছে, এটা অ্যাভেলেবেল না, তবে এটা মনে হয় আর আসবে না।
হুম,
তবে নেওয়ার যদি নেওয়ার ইচ্ছা থাকে তবে আমরা দিচ্ছি কিন্তু মাত্র আড়াইশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র আড়াইশ হাজার নয়শো নব্বই টাকায় দিয়ে দিচ্ছি ভাইয়া।
দ্রুত নিয়ে নেন, ভালো ডিভাইস, মাত্র আঠাশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে, G eighty five ভাইয়া, wow,
তারপর হচ্ছে আপনার Motorola G eighty five, Motorola G eighty five এটা কিন্তু আপনার আট জিবি একশো আড়াই জিবি আর হচ্ছে বারো জিবি দুইশো ছাপান্ন জিবি, আট জিবি একশো আড়াই জিবি যারা নিতে যাচ্ছেন তার জন্য দিবে হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
দুশো ছাপ্পান্ন জিবি, পঁচিশ পাঁচ
আর হচ্ছে বারো জিবি দুইশো ছাপান্ন জিবি দিচ্ছি মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া।
মাত্র। আচ্ছা, ওকে ওকে ওকে।
তাছাড়া আমরা দিচ্ছি কিন্তু আরো যে ডিভাইসগুলো, যেমন হচ্ছে Motorola H fifty pro বা এইচ ফিফটি নিউ, এগুলো কিন্তু আমাদের অফার থাকে।
হুম, মানে H fifty নিউ ভাইয়া, নিউটা অসাম, নিউটা awesome.
Motorola H fifty new দিচ্ছি আমরা কিন্তু মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিচ্ছি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ইলেকট্রিক ডিভাইস একটা।
হ্যাঁ, ওকে, তেত্রিশ হাজার টাকায় না? এটা এত সুন্দর কেন ভাইয়া এই ডিভাইসটা, হাতে নিলে আর রাখতে মন চায় না।
হ্যাঁ ভাইয়া। তারপর হচ্ছে আপনার এখানে পাচ্ছেন Motorola H fifty fusion ভাই, মানে কি এইচ ফিফটি, হ্যাঁ এটা হলো এইচ ফিফটি fusion ভাই।
Motorola H fifty fusion, fusion,
মটোরোলা এইচ ফিফটি ফিউশন এটা কিন্তু আট জিবি একশো জিবি দিচ্ছি আমরা মাত্র হচ্ছে আট জিবি একশো জিবি পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন ভাইয়া।
হুম, নব্বই টাকা। ওকে, এই মুহূর্তে প্রাইস, এই মুহূর্তে price.
হ্যাঁ, এই মুহূর্তে প্রাইসটা পাচ্ছেন।
Okay, H fifty pro flagship device একবারে, হুম,
তারপর হচ্ছে Motorola H fifty pro, Motorola H fifty pro পাচ্ছেন আমাদের কাছে কালকের জন্য মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় মটোরোলা এইচ ফিফটি প্রো দিয়ে দিচ্ছি কালকের জন্য। কালকের এই অফারে কিন্তু কেউ মিস করবে না, কালকে সবাই চলে আসবেন।
মিস করবে না।
তবে সামনের সপ্তাহে কিন্তু দাম বাড়তেছে, এটা মনে রাখেন ভাই, কালকে যে নেওয়ার নিয়ে নিতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, মিস করবে না ভাইয়া। মোটরোলা সব ডিভাইস ভাইয়ের কাছে অ্যাভেলেবল আছে কিন্তু।
হ্যাঁ, মটোরোলা সব ডিভাইস কিন্তু অ্যাভেলেবল।
হ্যাঁ,
তাছাড়া স্যামসাং এর ডিভাইসগুলো কিন্তু অ্যাভেলেবল আছে।
okay, F zero five, A sixteen,
Samsung এর ও এইচ জিরো ফাইভ আছে, এ সিক্সটি আছে। স্যামসাং এর এ সিক্সটিন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পাচ্ছে মাত্র হচ্ছে তেইশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র তেইশ হাজার নয়শো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ডিভাইস কিন্তু পাচ্ছেন, ফোর জি পাচ্ছেন।
okay. আচ্ছা, এম থার্টি ফাইভ কেমন দিবেন ভাইয়া?
M thirty five, M thirty ফাইভের প্রাইসটা আমাদের আপডেটটা নাই, তবে হচ্ছে একুশ পাঁচশো না, একুশ পাঁচশো নিচে দিব।
একুশ পাঁচ সামথিং
হ্যাঁ, একুশ পাঁচশো নিচে দিব, আমি কথা দিচ্ছি।
নিচে, তাহলে তো ভালো প্রাইস, ভালো প্রাইস।
একুশ পাঁচশো একুশ পাঁচশো তো ভাই এটা ভালো প্রাইস দেয় ভাই। যদি প্রাইস যদি ভালো নিতে হয় অবশ্যই আপনাকে স্মার্ট বেস্ট চুজ করতে হবে।
মাস্ট বি আসতেই হবে।
আর হচ্ছে গিয়ে আপনার স্মার্ট বেস্টের প্রাইসটা আমি একটু দেখে নেই।
হুম এম থার্টি ফাইভ
আপনার স্যামসাং কোনটা ভাই বলেন? স্যামসাং হচ্ছে গিয়ে এম থার্টি ফাইভটা ভাই। হ্যাঁ, এম থার্টি ফাইভটা কালকে একুশ হাজার পাঁচশো টাকা নিচে দেবো ইনশাল্লাহ ভাই, কথা দিচ্ছি কালকে একুশ হাজার পাঁচশো নিচে দেবো।
দেন না।
প্রাইসটা দিতে পারতেছি না কারণ আমার কাছে প্রাইসটা আপডেট নাই। হ্যাঁ, পাইলে আমি সবচেয়ে ভালো প্রাইস দিব, কথা দিচ্ছি।
আচ্ছা, তবে ফোন করবেন আপনি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভাই রিয়েলমি ডিভাইস কয়েকটা আছে দেখে ফেলি।
হ্যাঁ, রিয়েলমি ডিভাইসগুলো হচ্ছে কি আপনার প্রথমে হচ্ছে Realme eleven X, Realme eleven X পাচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
ইলেভেন x একুশ পাঁচ আর একশো
আর হচ্ছে ভাই এখানে পাচ্ছেন রিয়েলমি সি সিক্সটি থ্রি পাচ্ছেন মাত্র হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, ফাইভ জি ডিভাইস, এটা কিন্তু ফোর জি না ফাইভ জি পাচ্ছেন ভাই।
ওয়াও, দেখতে জোস, ফাইভ জি ডিভাইস। ওকে, এটা রিয়েলমির হচ্ছে C sixty one বা P one হতে পারে, রিয়েলমি P one আছে।
তারপর হচ্ছে রিয়েলমির এটা কোনো ভাই, এটা মনে হয় রিয়েলমি হচ্ছে গিয়ে C C sixty one, Realme C sixty one মনে হয় নাকি পিয়ন, হ্যাঁ পিয়ন মনে হয়, পিয়ন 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 রিয়েলমি পিয়ন পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন আমাদের কাছে ভাই।
ওকে, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আর এরকম প্রাইস কিন্তু আপনাকে স্মার্ট বেস্টই প্রোভাইড করবে, আর এরকম প্রাইস কিন্তু আপনি স্মার্ট বেস্টই পাবেন।
Okay,
আর আমাদের লোকেশনের কথায় যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে block D shop সদরে তখন স্মার্ট বেস্ট।
level four block D shop number,
আর স্মার্ট বেস্ট মানে কিন্তু স্মার্ট সার্ভিস বেস্ট প্রাইস বা।
best price,
আর আমাদের কিন্তু বলেছিলাম ইউটিউব, টিকটক, তারপর ফেসবুক সবগুলো চ্যানেল আছে, সেইখানে আপনার সার্চ দিবেন স্মার্ট বেস্ট লেগে আপনি কিন্তু আমরা পেয়ে যাচ্ছেন আমাদের চ্যানেলগুলো।
যেখানে মন চায়
আর যারা একদম কোনো জানতে হয় তারা আমার নাম্বারে কল দিবেন, নাম্বার কল দিলে আমরা হচ্ছে গিয়ে বিস্তারিত জানাবে।
ইনশাল্লাহ বিস্তারিত জানতে পারবেন,
আর আমরা কিন্তু রাখছি কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন সুবিধা। বারবার বলেছি আপনার হাতের পুরোনো ফোনটি এক্সচেঞ্জ করতে হচ্ছে, আপনি হচ্ছে সোজাসুজি চলে আসেন স্মার্ট বেস্টে, সব থেকে ভালো প্রাইস দিব আপনার ফোনটা, আর যেটা নিবেন সেটা সব থেকে কম প্রাইস দিব, কথা দিচ্ছি ভাই।
এক্সচেঞ্জ সুবিধা। চলে আসবেন স্মার্ট অ্যান্ড বেস্টে
হ্যাঁ, আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো নেক্সট সপ্তাহে নেক্সট কোনো ভালো একটা অফার নিয়ে।
ইনশাল্লাহ,
আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।